আসসালামু আলাইকুম। প্রকাশ্যে আন্দোলনকারী ছাত্রদের উপর গুলি চালান শামীম ওসমান ও তার সঙ্গীরা। এই যে কালো শার্ট, কালো কালো শার্ট একটা ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন শামীম ওসমান। যদি আমি দেখা, আমি ভিডিওটি দেখাচ্ছি প্রথম আলোর মাধ্যমে, প্রথম আলো এই ভিডিওটি শেয়ার করেছে, সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে লাল মার্জিন করে দিয়েছে, এই হচ্ছে শামীম ওসমান, এই যে যাচ্ছে। ভিডিওটি ঠিক যেমন আপনাদেরকে ঠিক তেমনই দেখাচ্ছে, খুবই ছোট্ট একটি ভিডিও। এখানে দেখা যাচ্ছে শামীম ওসমান এবং তার সঙ্গী সাথীরা, এই যে লাল মার্জিন দেওয়া, উনি হচ্ছেন শামীম ওসমান এবং তার সঙ্গী সাথীরা যাচ্ছে। এবং সেদিন নারায়ণগঞ্জে গুলি করেছিল ছাত্রদের উপর। প্রথম আলো যেমন বলছে যে শামীম ওসমান এবং তার সঙ্গীরা ছাত্রদের উপর গুলি করেছিল, আন্দোলনকারী ছাত্রদের উপর, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো একটি কথা মনে পড়ে গেল, তার ছেলে অয়ন ওসমান বলেছিল যে এইটা যদি ঢাকা হয়, মানে থাইল্যান্ড হয়, তাহলে ঢাকা কোথায়? তো ঢাকা কোথায় আসলে জানি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।